নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বোনরা আসছে, একটু বাজার সাজার করলো হাজব্যান্ড গিয়ে, দুই রকমের মাছ আনলো, দুই রকমের চিংড়ি মাছ, এদিকে মুরগি আনলো। সব আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের থেকে একটু তেল বের হয়েছে, এটাও এক্সট্রা করে ধুয়ে রেখে দিচ্ছি। তো আমার সব ধোয়া পরিষ্কার করা শেষ। যেগুলা রান্না করব মাছগুলা রেখে বাকি মাছ মাংসগুলা ফ্রিজে রেখে দিচ্ছি। তো এরপর আসলাম, একটু বিছনা গুছিয়েছি, ঘরটা পরিষ্কার করে স্নান সেরে পুজো দিয়ে নিব, তারপর যাব রান্নার কাজে। তো আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, আর অল্প একটু রুই মাছ, একটু কোরাল মাছ আর ডিম। চার পদ রান্না হবে। চলে আসলাম, এই যে ভাত হচ্ছে। এদিকে আমি ডিম মাছগুলো ভেজে নিয়েছি, তারপর ধনে পাতাও কুচি করে নিয়েছি, পেঁয়াজ টেঁয়াজ মানে যা আছে মশলাপাতি সব আগে রেডি করে ফেলেছি। ওইদিকে আমার মাংসটা আলু দিয়ে রান্না হয়ে গেছে। এখন এই তিন পদের রান্না আমি মানে একেভাবে করব, তো তাই মশলাগুলো একেবারে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আদা, রসুন, পেঁয়াজ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। সব কষানো আমার শেষ। কষানো থেকে মশলা থেকে তেল ছেড়ে দিলে একটু একটু সব রান্নায় দিয়ে দিব। এই যে রুই মাছে, ডিমে অল্প অল্প নিয়ে নিচ্ছি, আর বাকি মশলায় আমি কোরাল মাছগুলো দিয়ে দিব। যেহেতু ছোটো দিনের বেলা, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো রান্নাটা একটু শর্টকাট করলাম আর কি। এই যে কোরাল মাছগুলো দিয়ে দিয়েছি, পাশে চুলায় গরম জল বসিয়ে নিয়েছি। গরম জলটা এখন তিন রান্নায় ঢেলে দিব অল্প অল্প করে। বেশি ঝোল দিই নাই, কারণ ওইদিকে তো মাংস রান্নায় ঝোল আছে, তো বেশি ঝোল দিই নাই, অল্প অল্প করে ঝোল দিয়ে রান্নাটা করে নিব। তো এদিকে আমার কোরাল মাছ হচ্ছে, পাশের চুলায় ডিমটা বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু লং এলাচি দারুচিনি দিয়ে দিব ডিমের মধ্যে, একটু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো প্রায় তো রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে, একটু ফুটিয়ে নিব। তো লবণ দিয়ে দিচ্ছি, এদিকে লং এলাচি দারুচিনি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে তিন তরকারিতেই একসাথে লবণ দিয়ে দিচ্ছি, না হয় আবার ভুল হয়ে যাবে। যা যা দিচ্ছি একের পর এক এক একটাতে দিয়ে যাচ্ছি এই আর কি। তো এখন আমার রান্না শেষ পর্যায়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি ডিমে, মাছেও দিয়ে দিব। এটা হচ্ছে কোরাল মাছ। দুটা রান্না হয়ে গেলে ডিমটা নামিয়ে ওদিকে চুলায় আমি রুই মাছটা বসিয়ে দিব। তো এই যে হয়ে গিয়েছে, এখন রুই মাছটা বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেল আমার রান্না ডান, শেষ। এবার চুলাটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে গরম জল বসিয়ে দিব। তারপর সবাই মিলে এখন খাওয়া দাওয়ার পালা, বাচ্চারাও খাবে, ওদেরকে দিয়ে আমরাও খেতে বসে যাব। যেহেতু ওই যে আমার রান্না, ওই যে চুলা মুছে গরম জল বসিয়ে দিয়েছি, রান্না বান্না শেষ। এখন আমরা আমরা খাবো, যেহেতু সব প্লেটে প্লেটে সাজিয়ে নিয়ে নিয়েছি, আর বাটি করে কিছুই নিই নাই। তো এখন একটু বিকেলের নাস্তায় রেখেছি চিতই পিঠা, দুধ চিতই পিঠাটা করব। একটা ভালো মতো ব্যাটার রেডি করে নিয়েছি, একের পর এক পিঠাগুলো করে নিব। তারপর একটু অল্প একটু দুধের মধ্যে দিয়ে তারপর এটা খাওয়ার পালা আর কি। তো আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা। এই যে হয়ে গিয়েছে দুধ চিতই পিঠা, এখন খাওয়ার পালা আর কি।